Hi viewers, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আপনারা দেখতে পাচ্ছেন একটা ছোট পাখির বাচ্চা। বাচ্চাটি একটু আগে আনা হয়েছে। অ্যাকচুয়ালি আমি নিচে হাঁটতে গিয়েছিলাম একটু, তো হঠাৎ করেই আসার সময় দেখি রাস্তার মাঝখানে এই পাখিটা বসে আছে। বাচ্চাটা কোথাও যাচ্ছে না, নড়ছে না। তো আমি চিন্তা করে সারতে পারলাম না আমি কি করব, কি বাচ্চাটা কি কোথাও সরিয়ে রাখবো এখান থেকে, রাস্তা থেকে, না কি করব। পরে চিন্তা ভাবনা করার পরে আবার ফিরে গেলাম। যাওয়ার পরে বাচ্চাটাকে তুলে একটা গাছের মধ্যে রেখে আসি, বসি। তা রেখে আসার পরে যখন বাসায় আসছি, বাসায় এসে বলার পর বাচ্চাটার কথা সবাই খুব এক্সাইটেড, বাচ্চাটাকে বাসায় নিয়ে আসবে। তা আমি ওদেরকে বললাম যে বাসায় এনে রাখবা কোথায়, কি খাওয়াবে বা কি। তো তারপরেও দেখি ওরা খুবই খুশি, নিয়ে আসবে। তো কি করব, পরে আবার নিচে চলে গেলাম। যাওয়ার পর বাচ্চাটা হাত দিয়ে ধরে বাসায় নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এখন দেখি মোটামুটি ফ্রেন্ডলি, বাচ্চারা খুবই ফ্রেন্ডলি, সবার হাতে যে বসেও খুব ভালো লাগতেছে, আসলে অনেক সুন্দর লাগতেছে, সবাই খুশি বাসার। তো দেখি কতদিন রাখা যায়, এবং এটা তো খাওয়া দিতে হবে। অ্যাকচুয়ালি জানি না এই পাখিটা কি খায়, সেটাও খুঁজে বের করতে হবে। তা আপনারা সাথে থাকুন, দেখুন পাখিটা জুম করে দেখাও।
Sleep. Exactly, bro. He deserves to sleep.
Hi viewers, আপনারা যারা এখনও আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন করেননি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথেই থাকুন। আমার ইউটিউব চ্যানেলের নাম Adventures Vlog, সাথেই থাকুন। সুন্দর হাতে বসে আছে।
সুন্দর, শান্ত, অনেক শান্ত। এই যে পাখির বাচ্চাটা খুবই সুন্দর, হাতের উপর বসেও থাকে, মুভ করে না। এখন এই যে স্টিকের উপর বসে আছে, অসাধারণ লাগতেছে পাখির বাচ্চাটাকে। সবার হাতেই থাকে, একটু একটু উঠতে পারে, পুরোটা উঠতে পারে না এখনো। তো চিন্তা করলাম যেহেতু পাখির বাচ্চাটা পেয়েছে এবং বাসায় নিয়ে আসলাম, সেহেতু আপনাদের সবার সাথে শেয়ার করি, সেই জন্যই এই ইউটিউব চ্যানেলে আপলোড দিচ্ছি। আপনারা দেখেন এবং আপনারাও আমাদের সাথে থাকেন। আমার ইউটিউব চ্যানেল Adventures Vlog, যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করেন, লাইক, শেয়ার, কমেন্ট করেন, আমাদের সাথেই থাকুন। হ্যালো ভিউয়ার্স, এখন আপনাদের আমি দেখাবো পাখির বাচ্চাটি কোথা থেকে নিয়ে আসা হয়েছিল। পাখির বাচ্চাটি রাতের বেলা এভাবে রাস্তার উপর করুণ অবস্থায় পড়েছিল। বাচ্চাটি তখনও ভালো করে উঠতে শেখেনি, তাই সবাই মিলে বাচ্চাটিকে বাসায় নিয়ে আসি। তো সবাইকে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।